এই মুর্শিদাবাদ জেলা, ঐতিহাসিক মুর্শিদাবাদ জেলা, এখান থেকে চোদ্দ জন কংগ্রেসের বিধায়ক নির্বাচিত হয়েছিল। চোদ্দ জনের মধ্যে হুমায়ুন কবির ছিল। মুসলমানদের মাসিয়া সেজে বসে আছে, মুসলমানদের ভোট নিয়ে বাংলার তিন তিনবার মুখ্যমন্ত্রী হয়েছে। দু হাজার এগারো সালে যখন ভারতবর্ষের কংগ্রেসকে সঙ্গে নিয়ে মাত্র সোনিয়া গান্ধীর সঙ্গে কথা বলে, প্রণব মুখার্জিদের সঙ্গে কথা বলে মাত্র পঁয়ষট্টিটা আসন জাতীয় কংগ্রেসকে দিয়েছিল, মাত্র পঁয়ষট্টিটা। বাংলার মানুষ আবার নতুন করে পঁয়ষট্টিটা লড়ার সুযোগ থেকে বিয়াল্লিশ জনকে নির্বাচিত করেছিল। বিয়াল্লিশ জনের মধ্যে এই মুর্শিদাবাদ জেলা, ঐতিহাসিক মুর্শিদাবাদ জেলা, এখান থেকে চোদ্দ জন কংগ্রেসের বিধায়ক নির্বাচিত হয়েছিল। চোদ্দ জনের মধ্যে হুমায়ুন কবির ছিল। সত্য রেজিনগরে তিনটে সিট বেড়েছিল দু হাজার নয় সালের ডিলিমিটেশনে। এই সিটগুলা কোথা থেকে বেড়েছিল? টোটাল সিটের সংখ্যা দুশো চুরানব্বই, আজও আছে দুশো চুরানব্বই, কিন্তু বেড়ে গেল তিনটে মুর্শিদাবাদে। কোথা থেকে বাড়লো? মালদাতে দশটা ছিল, বারোটা হলো, কোথা থেকে হলো? এক একটা কলকাতাতে একুশটা সিট ছিল, একুশটা সিটের বিন্যাস করে দেখা গেল এগারোটা থাকলো, দশটা সিট কমে গেল কলকাতার। এই মুর্শিদাবাদে আপনাদের পাশের রানীনগর সিট, আমাদের সত্য রেজিনগর আর রঘুনাথগঞ্জ, জঙ্গিপুর ভেঙে রঘুনাথগঞ্জ তিনটে সিট বাড়লো, মালদাতে দুটো বাড়লো। বিয়াল্লিশটা সাংসদ ছিল, বিয়াল্লিশটাই আছে। মালদাতে একটা সাংসদ ছিল, দুটো সিট হলো, একটায় মৌসুম হয়েছিল আর একটা আজকে ঈশা খান চৌধুরী আছে, দক্ষিণ মালদা আর উত্তর মালদা। এই মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিমদের সঙ্গে কতটা মিথ্যাচার করছে, কতটা দ্বিচাচারিতা করছে, কতটা শুধু বিজেপির জুজুর ভয় দেখিয়ে তৃণমূল ক্ষমতায় টিকে আছে, এই বিষয়টাই আপনাদের বলবো। যেহেতু ডোমকল এইটটি টু পার্সেন্ট মুসলিম অধ্যুষিত একটা বিধানসভা, এখানে মিটিং করে আমি আপনাদের কাছে শুধু বলতে চাই তথ্য দিয়ে, দু হাজার এগারো সাল যখন বিধানসভা ভোট হলো, তেরোই মে দু হাজার এগারো বিধানসভার ফল ছিল তেরোই মে দু হাজার এগারো। সেখানে আমরা কি দেখেছিলাম যে দুশো উনত্রিশটা সিটে লড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তার নেতৃত্বে একশো বিরাশিটি আসন পেয়েছিল।
আজান শেষ হয়েছে? আজান শেষ হয়েছে? আজান
হ্যাঁ, হয়ে গেছে, আজান শেষ হয়ে গেছে।
আজান হয়ে গেছে। আজানের জন্য আমাকে বন্ধ রাখতে হয়েছিল। তো দু হাজার এগারো সালের নির্বাচনে দুশো উনত্রিশটা সিটে লড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের জোড়া ফুলে একশো বিরাশিটা আসন জিতেছিল, আর মাত্র পঁয়ষট্টিটা সিটে প্রতিদ্বন্দ্বিতা করে কংগ্রেস বিয়াল্লিশটা জিতেছিল। তাহলে কত হয়েছিল ভাই? একশো বিরাশি আর বিয়াল্লিশ, আড়াইশো হয়েছিল? হয়নি। দু হাজার ষোলোতে যে কংগ্রেসকে নিয়ে সঙ্গে নিয়ে সরকার গড়ল, তারপরে সেই সরকার কংগ্রেসকে এমন পরিস্থিতি করলো, রাজ্যে ছজন কংগ্রেসের নেতা মন্ত্রী হয়েছিল। এই যে আবু হেনা লালগোলার বিধায়ক, তিনি মৎস্যমন্ত্রী হয়েছিল। বহরমপুরের পরাজিত বিধায়ক মনোজ চক্রবর্তী পরিষদীয় প্রতিমন্ত্রী হয়েছিল। মালদার গনি খান চৌধুরীর ভাই একটা দপ্তরের মন্ত্রী হয়েছিল। আজকে যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভায় তিন তিনটে দপ্তরের মন্ত্রী ডক্টর মনীষ ভূঁইয়া, এই মানস ভূঁইয়াকে পুলিশের ক্ষমতা প্রয়োগ করে মানস ভূঁইয়াকে মিথ্যা কেসে, মার্ডার কেসের আসামি করে ভয় দেখিয়ে সবংয়ের বিধায়ককে তৃণমূলে যোগদান করিয়ে তিনার মন্ত্রিসভায় তিনটে দপ্তরের দায়িত্ব দিয়ে রেখেছে মমতা বন্দ্যোপাধ্যায়। এর চরিত্রটা দেখুন। এই ডোমকলের আম জনতার কাছে আমি প্রশ্ন রাখছি যে দু হাজার এগারো সালের ভোটের আগে একসময় বুদ্ধবাবু এই ডোমকলে দাঁড়িয়ে মাদ্রাসার জন্য একটা বাজে কথা বলেছিল। বলেছিল মাদ্রাসায় নাকি আইএসএস দের চরদের শিক্ষা দেয়। এমন আন্দোলন করা হয়েছিল সেই সময় কংগ্রেসের পক্ষ থেকে তিন দিনের মধ্যে বুদ্ধবাবু পিছু হটেছিল। সেই কথা উড্র করেছিল বুদ্ধদেব ভট্টাচার্য, বাংলার কমিউনিস্ট পার্টির মুখ্যমন্ত্রী। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা আসার সময় কি বললেন? দশ হাজার মাদ্রাসাকে উনি নাকি স্বীকৃতি দেবেন, স্যাংশন করে দেবেন, মাদ্রাসার যারা শিক্ষক তাদের একটা অনারিয়াম দেবেন এবং মাদ্রাসায় যারা গরিব মুসলমানদের ছেলেরা আরবি পড়ে তাদের মিড ডে মিল করে দেবেন। কে বলেছিল? এই মিথ্যাবাদী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ পর্যন্ত একটা মাদ্রাসা স্যাংশন দেয়নি। তিনশো আটত্রিশ আর দুশো পঁয়ত্রিশ মাদ্রাসা শুধু ভোট আসে আর লুলুপথ দেখায়, ভোট আসে আর মুসলমানদেরকে মিথ্যা কথা বলে যে তোমাদের জন্য আমি এই করেছি সেই করেছি। আজকে পাড়ায় সমাধান টাকা দিচ্ছে। যারা মুসলিম বুথগুলা এক হাজার মুসলমান বুথে ভোটের দিনে মুসলিম কর্মীরা যারা তৃণমূল করে তারা, যারা কংগ্রেস করে, যারা সিপিএম করে, তারা ভোটের দিনে কিন্তু কেউ কারো আত্মীয় থাকে না, পার্টির ওয়ার্কার থাকে, পার্টির কর্মী থাকে। তারা কিন্তু এক হাজার ভোটের মধ্যে প্রত্যেকটা মুসলিম বুথে দেখবেন আশি পার্সেন্ট থেকে বিরাশি, চুরাশি, অষ্টআশি পর্যন্ত পোল হয়। একই জায়গায় একটা হিন্দু গ্রামে যান, এক হাজার ভোট পোল হয় কত? ষাট থেকে পঁয়ষট্টি, আটষট্টি, সত্তর বেশি পোল নাই। তাহলে মুসলিমরা কিন্তু মনে প্রাণে পার্টিটা করে, ভাইয়ে ভাইয়েও ঝগড়া করে ভোটের দিনে, শ্বশুর জামাইও মারামারি করে, মামা ভাগ্নের মধ্যেও মারামারি করে এই পার্টি করতে যেয়ে এই মুসলমানরা। তাহলে আজকে পাড়ায় সমাধানে দশ লাখ টাকা করে দিচ্ছেন। দেখুন কেমন দ্বিচাচারিতা, যে মুসলিমরা শতকরা আশি থেকে অষ্টআশি পর্যন্ত পোল করিয়ে বাংলার মমতা বন্দ্যোপাধ্যায়কে তিন তিনবার মুখ্যমন্ত্রী করেছে, তার সেই মুসলিম গ্রামেও পাড়ায় সমাধানে দশ লাখ। আর যারা বিজেপিকে ভোট দিয়েছে, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বাঁশ দিয়েছে আঝোড়া, তাদেরও দেখবেন দশ লাখ, তাদেরও দশ লাখ। বাংলার মুসলমান সহ জেনারেল লোকদের মা বোনদের লক্ষ্মীর ভান্ডারে এক হাজার টাকা দিচ্ছে। আর যারা মমতাকে দুবেলা গাল দেয় সেই তাদেরকে দিচ্ছে বারোশো টাকা করে। এর দ্বিচাচারিতা আপনারা বিচার করবেন না, কৈফিয়ত চাইবেন না। আমার এটাই আওয়াজ।